পেশাদার অভিনয়শিল্পী হিসেবে কাজ করছি বিশ বছর যাবৎ। এর মধ্যে যেটা হয়েছে যে প্রায় পনেরো বছর আগে দুই হাজার নয়ে আমার বিয়ে হয়েছে, তারপর আমি আমি সন্তানের মা হয়েছি, তারপর একটা লম্বা বিরতি ছিল তিন বছরের। তারপর থেকে সেই বিরতির পর যখন আমি কাজে ফিরেছি, তারপর থেকে এখন পর্যন্ত আমি একইভাবে কাজ করছি। মানে আমি বছরে হয়তো তিন চারটা কাজ করি, সেগুলো ধারাবাহিক নাটক, সিনেমা বা সাম্প্রতিককালে গত চার পাঁচ বছর থেকে আমাদের এখানে ওটিটি যুক্ত হয়েছে। আমি না পনেরো বছর ধরে একইভাবে কাজ করছি এবং আমি মাসে অ্যাভারেজে পাঁচ দিনের বেশি কাজ করি না। এখন এই যে আপনি যেটা বললেন যে নতুন নতুনভাবে সামনে আসা, সেটার একটা ব্যাপার আমার ধারণা প্রযুক্তিগতভাবে আমরা অনেক বেশি এগিয়ে গেছি। যেমন একটু সহজ করে বলি যে আজকে যে এই কাজটার ব্যাপারে আপনাদের সাথে সাক্ষাৎকার দিচ্ছি বা কথা বলছি, পাঁচ ছটি চ্যানেল এসেছে বা দশটি চ্যানেল এসেছে, দশটি চ্যানেলে যখন এটি প্রচার হবে তখন এই খবর অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আজ থেকে পাঁচ বছর আগে কিন্তু আমাদের এই ব্যবস্থাগুলো ছিল না। তো এটা একেবারেই একটা প্রযুক্তিগত পরিবর্তন। আমি এখনও বছরে চার পাঁচটি কাজ করি, দশ বছর আগেও বছরে চার পাঁচটি কাজ করতাম, আমি একই জায়গায় আছি। বিশ বছর যাবতই আমি একজন পেশাদার অভিনেত্রী এবং মডেল হিসেবে কাজ করছি। অভিনেত্রী হিসেবে আমি আমার কাজের ক্ষেত্র মনে করি মঞ্চ, টেলিভিশন, সিনেমা, সাম্প্রতিককালে ওটিটি। আর মডেল হিসেবে আমি আমার কাজের ক্ষেত্র মনে করি T V C, O V C, runway model, fashion model. তো সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো দেখতে পাওয়া যায় সেগুলো প্রতিটি কোনো না কোনো ডিজাইনারের হয়ে রানওয়েতে হাঁটা, শো স্টপার হিসেবে অথবা ফ্যাশন মডেল হিসেবে কোনো ডিজাইনারের মডেল হয়ে শ্যুট করা। তো ওগুলো কিন্তু প্রতিটি আমার কাজ, কাজের অংশ। ফ্যাশন মডেল বা রানওয়ে মডেল ওই কাজের ক্ষেত্রটার সাথে তো আসলে গ্ল্যামার যুক্ত, যে কারণে ওই ছবিগুলোর মধ্যে আপনি যেটা বললেন যে গ্ল্যামারাস ব্যাপার থাকে। আর অভিনয়ের ক্ষেত্রে আমি সাধারণত যেমন চরিত্রের প্রস্তাব আমার কাছে আসে, সেই সমস্ত চরিত্রগুলো একটু দুঃখী, জীবন নির্ভর, একটু সংগ্রামী নারী। আমি নিজে খুব পছন্দ করি, কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষই, নারীরাই বিশেষ করে সংগ্রামী নারী। তো অত গ্ল্যামার নির্ভর চরিত্র সিনেমায় বা নাটকে আমার কাছে আসে না, আসলে কিন্তু আমি করব। আমার সমসাময়িক বা আমার কাছাকাছি বয়সী সকল অভিনেত্রী তো বিয়ে করেছেন, মা হয়েছেন, সন্তানের মা হয়েছেন, অনেকেই আছেন না প্রধান চরিত্রেও কাজ করছেন, মম, বাঁধন, আমরা একেবারেই কাছাকাছি বয়সী এবং তারা প্রত্যেকেই সন্তানের মা হয়েছেন, তারপর কাজে ফিরেছেন এবং ভীষণ ভালো ভালো কাজ করছেন, সবাই সবাই কাজ করছে। ছোটবেলায় আমি বড় হয়েছি টাঙ্গাইলে, আমার গ্রামের বাড়ি, দাদুর বাড়ি, নানুর বাড়ি মির্জাপুর, আর বাবার চাকরি সুবাদে সখীপুরে বড় হয়েছি। ছোটবেলার শীত মানে আম্মা শীতকালে পিঠা বানাতেন অনেক রকমের, ওই দুধ দুধ চিতই, অনেক অনেক রকমের পিঠা, ভাপা পিঠা, পাটিসাপটা, নানা রকম। আর দাদুর বাড়িতে নানুর বাড়িতে গেলে সেখানেও এরকম বার্ষিক পরীক্ষার পর যেতাম। আমি যেহেতু বাংলা মিডিয়ামে পড়েছি, আমাদের ডিসেম্বরে পরীক্ষা শেষ হতো, বার্ষিক পরীক্ষা, তারপর আমরা ঈদের ছুটিতে দাদুর বাড়ি নানুর বাড়ি যেতাম। তখন ওরকম মানে সারা যতদিন থাকতাম পুরো শীত জুড়ে অনেক রকমের খাবার দাবার, মজার খাবার দাবার সেসব সেসব হতো। তো সে সেই সময়টা মিস করি। এখন ঢাকার জীবনে পিঠা টিঠা আমি তো বানাতে পারি না, সত্যি কথা, মিথ্যা বলে লাভ নাই, বলবো বানিয়ে বানিয়ে যে অনেক ভালো রান্না করি, আসলে পারি না। তো আম্মা এখনও বানিয়ে পাঠায় আমার মেয়ের জন্য, ভালো লাগে। আর ঢাকার শীতটা আর গ্রামের শীতের মধ্যে একটা পার্থক্য আছে, গ্রামে কিন্তু অনেক শীত পড়ে, ঢাকায় তুলনামূলকভাবে একটু কম শীত, সেটা একটা আরাম। আবার গ্রামে কুয়াশাটা কেটে গেলে যে রোদটা হয়, সেই মানে শীতের রোদ পোহানো শীতকালের, ওটা ভীষণ আরাম গ্রামে। ঢাকায় তো আবার আমরা দালানের ভেতর থাকি, ওই রোদটা ওভাবে পাই না। ফিটনেস আমার মনে হয় মানে কোনো নির্দিষ্ট পেশার কথা আমি ওভাবে বলতে পারবো না। আমি মনে করি সুস্থতার জন্য ফিটনেসটা জরুরি সব মানুষের জন্যই। আর একজন অভিনেতা অভিনেত্রী যদি, ওই যে আপনি বলছিলেন একটু আগে যে আপু এখন আপনাকে নানা রকম চরিত্রে ভাবা যাচ্ছে, হ্যাঁ, একজন যে কোনো নারী পুরুষ যে কোনো শিল্পী যদি একটা কি বলবো সঠিক কাঠামোতে থাকেন বা ফিট থাকেন, তাহলে আসলে তাকে অনেক রকম চরিত্রে ভাবতে সুবিধা হয়, এটা সত্যি। তো হ্যাঁ, কাজের ক্ষেত্রে তো এটা একরকমের ইতিবাচক দিক। আজকে আমরা একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের শুটিং করছি, এটির নাম রক্তছায়া। মূলত এটি একেবারেই একটি নারী কেন্দ্রিক গল্প এবং সাইকো থ্রিলার বলতে পারি আমরা। আমি কাজ করছি, হ্যাঁ, আমি যে চরিত্রে কাজ করছি সেই চরিত্রটির নাম শিবানা, শিবানা নাসরিন, একজন পুলিশ অফিসার, খুবই কি বলবো দায়িত্বশীল, প্রতিবাদী, নিজের পেশা এবং সততার ব্যাপারে খুবই অটল, স্থির, এমন এমন একজন মানুষ। যেটা হয় যে আমাদের বিভিন্ন কর্ম মানে পেশাজীবী নারীদের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে যে কোনো সময়ই কোনো দায়িত্বপূর্ণ পদে কোনো নারী থাকা মানে আমরা আসলে অনেকেই ধরেই নেই যে তিনি কি এই দায়িত্বটি পালন করতে আদৌ সক্ষম কিনা, সেরকম একটা সন্দেহ আমাদের অনেকের মনেই দেখা দেয়। এখানেও তাই। এবং যেটা হয়েছে যে শহরে অপরাধ প্রবণতা ভীষণ বাড়ছে এবং সেই অপরাধের তদন্ত এবং অপরাধ যাতে অপরাধ প্রবণতা যাতে দমন করা যায় সেই জন্যই শিবানাকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সে তার দায়িত্ব পালন করার চেষ্টা করছে।
আ এই থ্রিলার, এই ধরনের থ্রিলার কাজে কি এবারই প্রথম নাকি এর আগেও করা হয়েছে?
না, এ একেবারেই প্রথম, এবং আমি যদি ভুল না করে থাকি আমি বোধহয় পুলিশ অফিসারের চরিত্রেই প্রথম কাজ করছি। মানে একটু আগেই আমরা, আজকে সারাদিন আমাদের আউটডোরে কাজ ছিল, তো হ্যাঁ, এরকম গল্পেই প্রথম কাজ করছি এবং এই চরিত্রেও আমি প্রথম কাজ করছি।
আ অনেক ধরনের চরিত্রই তো দেখেছি রুনা খানকে, সেক্ষেত্রে নারী প্রধান গল্পে ইদানিং খুব একের পর এক কাজ করা হচ্ছে। কিছুদিন আগে একটা করেছিলেন আসলে, আ এখনো করছেন, সামনের দিকে নিশ্চয়ই আবারও করবেন। আম, এগুলোতে একটু আলাদাভাবে এখন করার কারণ কি যদি একটু জানতে চাই, বা এদিকে একটু মনোনিবেশটা একটু বেশি কেন, নারী প্রধান কেন?
আচ্ছা, ধন্যবাদ, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমি সবসময় এই কথাটা বলি এবং এই কথাটা আমাকে আজীবন বলে যেতে হবে যে আমি আসলে কাজ, অভিনয় শিল্পী হিসেবে কাজ শুরু করার পর থেকে এই পর্যন্ত শুধু আমার কাছে যা যা কাজের প্রস্তাব এসেছে তার মধ্য থেকে যেই চরিত্রগুলো আমার ভালো লেগেছে সেই চরিত্রগুলোতে আমি যুক্ত হয়েছি। তো তারই ধারাবাহিকতায় এখন বলা যেতে পারে যে যা আমার, যারা আমাকে কাজে ভাবছেন পরিচালকরা, আমি তাদের প্রতি কৃতজ্ঞ যে তারা এরকম নারী প্রধান বা গল্পে বা গল্পের কেন্দ্রীয় চরিত্র নারী, নারীকে মানে নারীর জার্নির উপর গল্পটা বলা হচ্ছে, সেরকম গল্পে তারা আমাকে ভাবছেন, ভরসা করতে পারছেন, এরকম কাজের প্রস্তাব আসছে, তাই এরকম কাজ কাজে যুক্ত হচ্ছি। আজকে আসলে আমাদের মানে ইনডোরের কাজগুলো এখনো হয়নি, আমরা আউটডোরে একটু কাজ করেছি। পোশাকটার ব্যাপারে যেটা হয়েছে যে যেহেতু এটি একটি চলচ্চিত্র, আমি শুরুতেই বলেছি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র, পোশাকের ব্যাপারে আগেই আমাদের কস্টিউম ডিজাইনার মাপঝোঁক নিয়ে সেভাবে তৈরি করেছেন, বাসায় একবার ট্রায়ালও হয়েছে। তারপর আজকে আমরা পুরোপুরি যখন তৈরি হলাম তখন আসলে কেমন লাগলো বলতে কি, প্রতিটি পেশার পেশার এবং সেই পেশার সাথে সংশ্লিষ্ট পোশাকের একটা বোধহয় ভার আছে। মানে আমি ওভাবে ওভাবে বললে হয়তো একটু বেশি নাটকীয় শোনাবে, পোশাকটা পরার পর যেন একটা অন্যরকম, কি বলবো, অন্যরকম একটা দায়িত্ববোধ কাজ করে যে হ্যাঁ, মানে এখন এই পেশার মানুষের একজন সৎ পুলিশ অফিসার হলে তিনি তার দেশের জন্য বা তিনি তার কাজের ক্ষেত্রে যতটা দায়িত্বপূর্ণভাবে তার পেশাগত কাজ পালন করেন, সেইটুকু করবার একটা দায় চলে আসে। <laughs> আমি না আসলে ব্যক্তি মানুষ হিসেবে যে কোনো কিছুরই খুব কি বলবো, আমি কট্টর সমালোচক নই। জীবনের চলার পথের সকল কিছুই খুবই আপেক্ষিক। এটা একটা নতুন চেষ্টা করা হয়েছে, কারো ভালো লাগছে, কারো ভালো লাগবে না। আবার চেষ্টাগুলো সময়ের সাথে সাথে পরিবর্তনশীল, হয়তো সামনে আরও নতুন কোনো চেষ্টা হবে। এত মানে এত যে কোনো বিষয়ে এত কঠিন হয়ে যাবার কিছু নেই বোধহয়। মানে আমরা সবাই সকল কিছুই আরেকটু সহজ করেও দেখতে পারি। প্রতি বছর বছরে কি প্রাপ্তি হয়, আক্ষেপও হয়, তা তা হয় না আসলে, আমার আমার হয় না। আমি খুব বিশ্বাস করি যে পুরো জীবনটা একটা জার্নি, এবং এই জীবনের জার্নিতে নানা সময়ের সাথে সাথে নানা অভিজ্ঞতা হবে, নানা অভিজ্ঞতার ভেতর দিয়ে আমরা যাব, প্রতিটি মানুষই যাবে। তবে এই জার্নিটা কমপ্লিট করতে পারাটাই হচ্ছে জীবনের সৌন্দর্য। আর আমি মানুষ হিসেবে না, ওই যে একটু আগে বলছিলাম, আমার আমি কোনো কিছুতেই খুব ইয়ে না, মানে উগ্রপন্থী না। উগ্রপন্থী শব্দটা একটু নেতিবাচক শব্দ হয়ে গেল। আমি বলতে চাইছি যে আমি খুব সকল কিছুতেই আমি একটু আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, হয়েছে, সামনে তাকাও, মানে আমি খুব সহজে এটাকে কি বলা যায়, আমি সামনে চলতে পারি, আগাতে পারি, বা অনেক খুব ছোট ছোট ঘটনায় আমার আক্ষেপও তৈরি হয় না।